নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের এখানের মার্কেট, আমার বাড়ি থেকে এলো, সেই ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে।
সকাল সকাল বেরিয়েছি, সকাল নয় 11:30 বাজে, তিনজনে বাজার করতে। এ যাবে মাছ নেবে, ও মাছ নেবে, ওয়েস্টে যাবো বলে। আর এখন এই সময় পেঁয়াজকালি পাওয়া যায় এই ব্রিজের নিচে এলে, ওই জন্য আজকে ছুটি আছে, তিনজনে বেরিয়েছি। আর এখানে দেখুন, এই আমাদের এখানে সবে পেঁয়াজকালি উঠেছে, সব রকম শাক, নোটে শাক, বেতে শাক, মেথি শাক, পালং শাক, এদিকেও কত রকম শাক এখনও কিন্তু সেরকমভাবে ওঠেনি। আর লাউ শাক এদিকে আমাদের এদিকটা অত পাওয়া যায় না, মাঝে সাঝে। 20 কা এক, 30 কা দো, ওই 30 টাকায় দুটো, 30 কা দুটো, ঠিক है, आती हूँ उधर से। আরে চলি 20, এটা 20 টাকা। কাঁটালি কলা সব কিছু এখানে পাওয়া যায়, লাল নোটে। আর এইখানে তো একদম পুরো ফুলকপির লাট, কত ফুলকপি এসছে। আমরা এখন ওয়েস্টে যাব, ওয়েস্টের এটা ওভারব্রিজ, ওভারব্রিজের ওপর দিয়ে হাঁটছি। আর প্রচুর রোদ বেরিয়েছে, এত গরম, সিঁড়ি উঠেছি হাঁপিয়ে গেছি। কি সুন্দর লাগছে। ও আমাদের ঘর থেকে দেখতে পাওয়া যায় হচ্ছে এটা, কত বড় একটা বিল্ডিং উঠছে। আর এই যে চলে এসেছি ওয়েস্টে, এখানটা নামতে আবার কি ভয় পায়, অনেকটা খাড়া। আর এই যে বাইকগুলো সব ভাড়ায় রেখে এখানে জমা দিয়ে, একই ছিল রে, দূর থেকে দেখছি। আর কুমড়ো ফুল উঠেছে এখানে, সব গাঁওটি সবজি, মানে গ্রামের যেসব তাজা সবজি গ্রামে চাষ হয় সব কিছু এদিকটা এলে মোটামুটি পাওয়া যায়। কিন্তু শাক এই যে, হ্যাঁ লাউ শাক এসছে, এই যে লাউ শাক, কুমড়ো শাক। ভাবি এ कैसे दिया? दो लेंगे तो। और एक कुमड़ा शाक। ओ भाभी, हाँ हाँ, ये कितना बोला? ये भी 50, दोनों ही 50। চ আসার সময় নেবো। লাউ শাকটাই আনতে এসেছি। আর কুমড়ো শাকটাও কিন্তু খুব সুন্দর একদম। আমরা আবার শাকটা খুব পছন্দ করে, যাওয়ার সময় নেবো। আর আগে মাছের বাজার ঘুরবো আমরা। আর কুমড়ো ফুল উঠেছে ওখানে, দেখুন কি সুন্দর, ওখানেও আছে মোচা। এদিকে এলে এগুলো পাওয়া যায়, আমাদের দিকেও পাওয়া যায়, কিন্তু এই শাকগুলো লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক, পুঁই শাকটা পাওয়া যায়। আর এখানেও আরেকজনের কাছে লাউ শাক আছে।
আর এই যে সাদা বেগুন এই উঠেছে। এখানে লাউ শাকগুলো বেশি ভালো, এগুলো নিয়ে নিয়েছি, তিনজনেই নিয়েছি। এখানে একটা দিচ্ছে। আর এগুলো 50 টাকা করে, এগুলোও বললো 50 টাকা করে আমাদের এখানে লাউ শাক। দেখুন মোটা মোটা ভালো আছে, কিন্তু 50 টাকা অনেকটাই বেশি। আগে তো ছোটো। তিনজনে তিন আটি লাউ শাক নিয়ে নিয়েছি। আর বেগুনগুলোও সুন্দর, এখানে লাউও উঠেছে গোল গোল, এগুলো চিচিঙ্গা বড় বড় যে লম্বা লম্বা। পেঁয়াজকালিগুলো কত করে দাম জিজ্ঞেস কর না রে। এটা সুন্দর বলে আবার আসার সময় পাবো না, ওই দিকের থেকে এটা সুন্দর ছিল নিয়ে নিয়েছি। পেঁয়াজকালিও নিয়ে নিয়েছি। পেঁয়াজকালিগুলো এখানে 4টে 50 টাকা দিয়েছে, মল্লিকা দুটো, আমি দুটো। এর আবার কালকে জায়রা আসছে, ওই জন্য ও বেশি ভাজি ভাজি নেবে না, কারণ ফ্রিজ ভর্তি হয়ে যাবে। আর পেঁয়াজকালিগুলো মল্লিকা বেচেছে, যেগুলো ছোট নিয়েছে ওকে দেবো, বড়গুলো আমি নেবো। আর ওর 32টা বেরিয়ে থাকে, ওটা ছোটোগুলো ওকে দেবো, তাতেও 32টা বের করে ফেলেছে। ও আবার বলছে ফ্রি নেবে। ও মাছের বাজার তো আগেও দেখিয়েছি, আবার এসে গেছি মাছের বাজারে, মাছ নেব। ও আমি নেবো না যদিও, ওরাই নেবে। আমাদের এখানে কি না পাওয়া যায়। এটা শিঙ্গি মাছ কত দেখুন। হ্যাঁ জ্যান্ত মাছ নেবে রঞ্জনা, ওর জায়রা আসছে। আর সুন্দর কাঁকড়াগুলো, কত কাঁকড়া এসছে, কত রকম মাছ আমরা যেগুলো চিনি। এটা হালুই মাছ। হ্যাঁ, আমাদের তো শুক্রবার মাছ নিয়ে গেছে, আমি নিলাম না। আছে সব রকম মাছ। মল্লিকা নিয়েছে দুটো, আর এদিকে রঞ্জনাও নিয়েছে। আর এদের কুটু মাছ বলে একটু বড় নিয়েছে, আর মল্লিকা তো মাছ খায় না, ওদের অতটা মাছ লাগে না। ও এখানটা থেকে নিয়েছে একটু ছোট। আর মাছ নেওয়া হয়ে গেছে, এখানে বাড়ি যাব। এখান থেকে ওলকপি নিলাম, তারপরে ফুল নিলাম, কুমড়ো ফুল। এক একটা ওলকপি 30 টাকা করে পিস, আমরা দুটো করে নিয়েছি, আর 50 টাকা নিয়েছি। আর এখানে ফুলগুলো হচ্ছে 6টা করে 8টা করে আছে, 30 টাকা করে দাম। আর এগুলো সব গ্রামের একদম গাঁওটি জিনিস। এখনও কিছু নেওয়ার আছে, পালং শাক নেবো, মূলো আছে বাড়িতে। আর এই বেগুনগুলো পোকা কানা বেগুন 50 টাকা বাটা। রঞ্জনা তাও নিয়েছে। অনেক বাজার হয়ে গেছে, সব দুটো হাত ভর্তি হয়ে গেছে। আমাদের ইস্টে এই যে সব বাজার বসেছে, এখনও কিন্তু সব বাজার বসেনি, সকাল যেহেতু। ট্রেন যাচ্ছে।
বাজার করে নিয়ে চলে এসেছি, কত কিছু বাজার নিয়ে এসেছি, একদম ভরে গেছে বাজারে সব। এখানে এই যে পালং শাক নিয়ে এসেছি, এখানে লাউ শাক, আর লাউ শাকটা একটু মাটি লেগে গেছে কিন্তু খুব মোটা মোটা লাউ শাকটা। আর এখানে এই যে কুমড়োর ফুল নিয়েছি, একটা করে নিয়েছি, পকোড়া করব। আর নিয়েছি ওলকপি, আমি নিয়েছি। এখানে এই যে এখানে বেগুন, সাদা বেগুন, ওলকপি, কুমড়োর ফুল দু রকমের, দুজনের, আমার আর রঞ্জনার। এখানে ওর একটা লাউ শাক, এখানে আমারটা। পেঁয়াজ কালি আমি আর মল্লিকা নিয়েছি, ও নিয়ে নে, ওর সব জায়রা আসবে, অনেক ভাজি হয়ে যাবে। এখানে ওদের ওলকপি ও মল্লিকা। হ্যাঁ, লেবু আর হচ্ছে মাছ আছে। কী মাছ নিলি তুই? রুই মাছ। মল্লিকাদের বাড়ি এসে বসে গেছি, এই যে নিই টিভি দেখছে। মল্লিকার ঘরে জল খেয়ে বাড়ি যাব। এই যে মুড়ি খেয়ে যাবো। আর এই যে বাজার করা হলো, এবার বাড়ি ফিরবো। এখানে পূর্ণিমারা এসছে, সন্ধ্যা থেকে নাস্তা টাস্তা বানিয়েছি, ভাবলাম ভিডিও করবো না, কিন্তু এই যে আমাদের জানবি সোনাকে দেখে ভাবলাম একটু ভিডিও করি। তুই কি করবি বলেছিস বল? আজকে আমাদের যাবি? হ্যাঁ, আমাদের বাড়িতে আছিস।
আমি ভালো দাদার বাড়িতে আসছি।
আচ্ছা, কি করবি আজকে? আমাদের বাড়িতে থাকবি না বাড়ি যাবি? হ্যাঁ, যাবি না? থাকবি কেন? হ্যাঁ, ও বাড়ি যাবে না, ওর দাদা বলেছে তুই আমাদের বাড়ি আজ থাকবি। এতক্ষণ তিনজনে বিছানায় এই হচ্ছিলো হুড়োহুড়ি, এখন ওই ঘরে চলে গেছে, তারা দুজন পড়তে বসেছে আর ওইখানে বসে আছে।
বাই করে দাও।
একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সবাইকে।
তো তোমরাও সবাই চলে এসো। হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও।
আঙ্কেল জিজ্ঞাসা করেছে কি খাবি, বলছে চিকেন পকোড়া। আমি আবার চিকেন পকোড়া, ওর আঙ্কেল গিয়ে চিকেন নিয়ে এসেছে, পকোড়া হচ্ছে এখন।
বাই।
ওকে বলেছে তোকে খেয়ে দিয়ে আর বাড়ি যেতে হবে না, থাকবি। ও আর বাড়ি যাবে না, ওর পাপাকে ফোন করে বলছে, ভিডিও কল করে বলছে আমি যাব না। পাপাকে বললি না ভিডিও করলি? পাপা ভিডিও করলি, যাবি না? আচ্ছা, তাহলে এখন দুদিন থাকবি তো আমাদের বাড়ি? ওর বার্থডে আসছে 25শে ডিসেম্বর, আজকে 23শে ডিসেম্বর, কালকের দিন বাদ পরশু দিন ওর বার্থডে আছে। সবাই অগ্রিম ওকে উইশ করে দিন, happy birthday Janvi.
Thank you সবাইকে, সবাই আসবেন।
সবাই থামা। এখানে অর্পিতার লাইভ চালিয়ে গেছে, এখন অলরেডি 9:30 বাজে। সবাইকে একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। বাই। রান্না বান্না ওদিকে হচ্ছে, দেখাই একটু। এখানে চিকেন পকোড়া রেডি করে নিয়েছে, আমি কেটে ধুয়ে দিলাম। আর ভাত বসাবো। সকালে ডাল করেছিলাম, দুপুরে ডাল শাকের তরকারি আছে। বেগুন ভাজবো বললাম, বললো খাবো না, কিছুই খাবে না বলছে, বাড়ি যাবে যাবে করছে। পূর্ণিমা মেয়ে যেতে চায় না, আমরাও বলছি থেকে যা, এসছিস কী হবে। তো এখন শুধু এটাই হবে আর ভাত হবে।
চিকেনটা তো এখানে ম্যারিনেট হয়ে গেছে, কিন্তু এখনও ধনিয়া পাতাটা দেয়নি, ওটা ওপর থেকে দেবে। আর ধনিয়া পাতাটা কেটে নিচ্ছে। আমার ধনিয়া পাতা কাটা পছন্দ হয়নি, ও একদম ছোট্ট ছোট্ট করে ঝিরিঝিরি করে কাটে। আমি
তোমাদের যদি পূজারি দরকার দাদাকে নিয়ে যাবে, বেশি বাজেট নয়, 2000 টাকা বাজেট।
ও আবার পাশ থেকে বলছে পূজারি দরকার হলে দাদাকে নিয়ে যাবে। ও ও ভাড়া করছে ওর মেয়ের জন্মদিনের জন্য 2000 টাকা, তার মানে তুই দিবি তাই তো?
হ্যাঁ, বেশি দিতে পারবো।
বেশি দেবে না। আর সত্যি কথা বলতে আমি এত ছোটো ছোটো কাটতে পারি না, আমার কাজ একটু হুড়োহুড়ির কাজ, আমি অত পরিষ্কার করে পারি না। ওর কাছে থেকে একটু শিখেছি, কিন্তু এটা আমি কাটতে পারি না এত ঝিরিঝিরি করে। এটা চিকেনটা ম্যারিনেট করেছে, চারিদিকটা হয়ে গেছিলো। আমি হলে তো এরকমই রেখে দিতাম, ওবার একদম পরিষ্কার করে মুছে একদম সাফ সাফাই করে রেখে দিয়েছে। আর আমি তো ভিডিও করবো না ভেবেছিলাম, এটা সন্ধ্যাবেলা এসেছে, নাস্তা খাচ্ছে, চলে যাবে। আর মেয়েটাকে জিজ্ঞাসা করলো এসে চা খেতে খেতে যে কী খাবি রে, থাকবি? তখন ও বলেছে চিকেন খাবো, ওই জন্য আঙ্কেল নিয়ে এসে। আর ভাত হয়ে গেছে, আর এখানে চিকেনটা পকোড়াটা বানাবো। সবটা তো করবো না, কিছুটা একটু বেশি করেই নিয়ে এসছে, কিছুটা ভাজা করবো। কড়াটা আমার অনেকটা পুড়ে গেছে। সন্ধ্যেবেলা কাটলেট বানিয়েছিলাম নাস্তায়, সেটা তো আমি আর দেখাইনি। আমি ভেবেছিলাম ভিডিও করবো না, জানবি থাকবে বললো বলে আমি ভাবলাম একটুখানি ভিডিও করি। ও যেহেতু বলছে দাদার বাড়িতে থাকবো। এখানে কিছুটা ভেজে নিয়েছি, আরও কিছুটা ভাজছি। আমরাই জোর করলাম যে থেকে যা, মেয়েটাও বলছে চলে যাবে বলছিল, এখনও বলছে দিয়ে আসবে চলো, আমি থাক। চিকেন পকোড়া হয়ে গেছে, দুপুরে শাকের সবজি, এখানে ভাত আর ডালটা করে নিয়েছিলাম দুপুরে একবারে। বললাম বেগুন ভাজবো, সিম ভাজবো, বললাম আমরা খাবো না। আর এখানে ওই ও শুধু দাদার সঙ্গে খেলা, বসে বসে টিভি দেখছে। জানবি জানবি চলে খেতে বসবি, চলে। মামি আসছে, তুই আয় না। এখানে রুটিও আছে, খাবারটা রেডি করে নিই, খাওয়া দাওয়াটা করে নেব। অনেক রাত্রি হয়েছে, রাত্রি এখন 12:30 বাজে। পাপার সঙ্গে গল্প করছে, কথা বল।
বলো বাবাকে, বলো বাবাকে।
দাদার ড্রেস পরেছে, জামাটাকে ভিজে ফেলেছে নিজেরটাকে।
বলে দাও।
দাদার ড্রেস পরেছে, নাইট ড্রেস, ড্রেসটা একটু ছোট হয়ে গেছে।
কি হয়েছে? আর কি খেয়েছো?
ও ভাত খেয়েছে,
আর
চুলটা খুলে দিয়েছে। আমার দিকে আবার দেখা, হাই বল। রাত্রি 12:30 গল্প করছে পাপার সঙ্গে, বলছে বাড়ি যাবো না।
এই শোনা, ঘরে যাইনিস কেন? ঘরে যাইনিস কেন রে? আর ঘরে যাবি না?
আমি বুড়ো হয়ে গেছি এখন।
ও বার্থডে করে তারপর বাড়ি যাবে আমাদের বাড়িতে।
তুই এক কাজ কর, আর ঘরে যেতে হবে না, এখন থেকে দেশে চলে যা।
এখান থেকে চলে যাবি গ্রামে, দেশে চলে যাবি ঠাম্মার কাছে?
জামাটা ওষুধ খেয়েছে, ভিজিয়ে ফেলেছে, সর্দি করেছে, ওষুধ দিয়েছে। দাদার ড্রেস পরেছে, এই জন্য ভালোই লাগছে।
ঘরে থাকতে ভালো লাগে না?
নাইট ড্রেসটা সুন্দরই লাগছে। ও এখন বাড়ি যাবে না, এখন থাকবে আমাদের বাড়িতে। পাপা থেকে পারমিশন নিয়ে নে।
ঘরে থাকতে ভালো লাগে না?
আপা আমাকে বড় পেন্সিল কিনে দাও।
কি?
তুই ওখানে গেছিস, দাদারা পড়তে বসে সকালে বিকেলে সন্ধ্যাবেলা সবসময় পড়ে, তুই কি করছিস ওখানে?
আমার শুধু ব্যাগ কিনে দাও।
ব্যাগ কিনে দেবো আমি, ঠিক আছে? কালকে মা বাড়ি যাওয়ার সময় ফোন করে।
আমাকে শুধু প্যান্ট কিনে দাও, দুটো প্যান্ট কিনে দাও।
ঠিক আছে, অনলাইনে অর্ডার দেওয়া আছে।
আমার জন্য,
না, এটা আমার,
আমার জন্য কি কিনবো?
এটা আমার পিছু,
হ্যাঁ, দাদার জন্য কি কিনবি? তোর দাদার জন্য এইটা, ওর দাদার জন্য কি কিনবি?
এটা আমার পেন,
তো দাদার জন্য। তুই এত ছোট জামা কেন কিনেছিস? একটু বড় কিনতে পারতিস না? এটা কোন দাদা জামা?
এটা আমার নাম,
এটা কোন দাদা?
এটা আমার।
এখানে লাইভ চলছে অর্পিতার।
এখন যাবি না? তাহলে কবে যাবি?
আমার এই ফোনটাও ছিল, বের করে নিয়ে একটু ভিডিও করছি।
কবে যাবি?
বাড়ি বেরিয়ে পড়েছে, বলছি থেকে যা, মেয়েটা যাবে না বলছে, ওর মা থাকবে না। একদম ভ্যানিটি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে।
তো বাই, সবাই আসবে, আমার বাড়িতে যাবে।
সকালবেলা নাস্তা হয়েছে, সব হয়েছে, ভুলে গেছি ভিডিও করবো। স্যান্ডউইচ করে দিলাম, আর মুড়ি খেলাম। আর এখন ওরা বাড়ি যাচ্ছে, বেরিয়ে পড়েছে মা মেয়ে রেডি হয়ে। হ্যাঁ,
সবাই বাড়িতে যাবে।
মেয়েটা বাড়ি যাবে না, কাঁদছে, আর ওর মা এমন টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে।
পরে তখন আসবো,
যাবি না তো? তুই থেকে যা, জানবি জানবি, ওই তুই থেকে যা।
পরে থাক, পরে আসবো।
ও একা থাকবে না, মাকে থাকতে বলছে, ও শুনবে না।
দাদাকে বাই করো, দাদা
ওরা তো চলে যাচ্ছে, মেয়েটা যেতে চাইছে না, তবুও জোর করে ওর মা চলে যাচ্ছে, কাজ আছে একটু।
যাবে,
আর ও তো কাল সন্ধ্যা থেকে এসেছে, সারাক্ষণ তো আঙ্কেল আন্টি দাদা দাদা করছে। আর কেউ এলে তো ভালোই লাগে, আবার ওর মতো বাচ্চা মেয়ে সব সময় কথা বলে, আর ও চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটাও তো আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগে বা নতুন একটা রেসিপির সঙ্গে।
বাই।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
চ।
আর আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, খুব ভালো লাগলে একটা হাইপ করে দেবেন।
ম্যাম ডাকছে রে।
চলো যাও নিচে।